নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিতর্কিত নারী কমিশন
বাতিল করা করতে হবে,
বাতিল করা করতে হবে।
বিতর্কিত নারী কমিশন।
আগামীকালকের মহাসমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালের মহাসমাবেশ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। হেফাজতের মহাসমাবেশ আগামীকালের মহাসমাবেশ সফল হোক। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাতিল করা করতে হবে।
আমাদের আজকের এই কর্মসূচি সর্বশেষ আমাদের বিরুলিয়া উলামা ইমাম পরিষদের সংগ্রামী সভাপতি, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের বিরুলিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেবের বক্তব্য এবং দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ এখনই শেষ হতে যাচ্ছে। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করছেন এবং দোয়া পরিচালনা করবেন হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব দামাত বারাকাতুহুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিতর্কিত নারী কমিশন
বাতিল করা করতে হবে,
বাতিল করা করতে হবে।
বিতর্কিত নারী কমিশন।
আগামীকালকের মহাসমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালের মহাসমাবেশ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমাদের সকলের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, যেই কারণে নারী সংস্কার কমিশন যেই প্রস্তাবনা পেশ করছে, এই প্রস্তাবনা আমাদের ন্যূনতম ঈমান থাকতে আমরা মানতে পারি না। এই প্রস্তাবনা যদি পাশ করা হয় তাহলে আমাদের লাশের উপর দিয়ে পাশ করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হেফাজতের মহাসমাবেশ সফল হোক, সফল হোক। আগামীকালের মহাসমাবেশ সফল হোক, সফল হোক। ইসলাম বিরোধী নারী কমিশন বাতিল করা করতে হবে। নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, এই প্রস্তাবনা যদি নাস্তিকদের এই প্রস্তাবনা যদি পাশ করা হয়, আমাদের রক্তের উপর দিয়ে পাশ করা করতে হবে। এই প্রস্তাবনা আমরা কোনোভাবেই মানতে পারি না।
সম্মানিত হাজরিন, এই প্রস্তাবনা যাতে বাতিল করা হয় এই জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা ওই সমাবেশে অংশগ্রহণ করে আমরা সফলতা অর্জন করতে চাই। আমরা সকলেই ইমাম যারা আছে, আমরা মসজিদের ইমাম খতিব, আমরা সকলের কানে সব মসজিদের ইমাম মুয়াজ্জিনের কাছে আমরা মেসেজ পৌঁছায় দিব। আমরা প্রত্যেকেই ওই জায়গায় আমরা সমাবেশে অংশগ্রহণ করব এবং আমাদের মুসল্লিবৃন্দ যারা আছে আমাদের সকলকে নিয়ে আমরা ওইখানে অংশগ্রহণ করে আমাদের আগামীকালকের মহাসমাবেশকে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা সফল করব ইনশাআল্লাহ। আমরা সকলেই দরুদ পড়ি। আমাদের প্রত্যেক মহল্লা থেকেই বাস আছে, কাকাবর থেকে বাস আছে, বিরুলিয়া থেকে বাস আছে, বাগনিবাড়ি থেকেও বাস আছে, প্রত্যেক এলাকায় বাস আছে। এলাকার ইমাম সাহেব যারা আছে তাদের সাথে আম জনতা যারা আছে, তৌহিদি জনতা, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমরা একযোগে আমরা ওই মহাসমাবেশে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।